আপনি আমাকে বুঝান তার ছবিটা কেন দুই দিন নামবে, কেন আপনি বুঝান আমাকে কেন?
দর্শক
যদি তার এতই ভক্ত যে আপনি যে ভক্তদের কথা বলেন যে তারা দরদ, অন্তরাত্মা, রাজকুমার, তারা হিট করাইতে পারে নাই?
রাজকুমার তো ভালো চলছে।
কে বলছে আপনাকে? কে বলছে? তার আশেপাশে যে পুরো টাকাই তো তুই লস করে গেছে, সবাই জানে, এটা আমার মুখের কথা, সবাই জানে। তো আপনার আপনার দর্শকরা যদি আমার ভক্ত যারা থাকে, আমার যারা দর্শক থাকে, তো আমার দর্শককে এই এক হাজার লোককে আমার ছবি হিট হবে? কমসে কম বাংলাদেশে বিশ কোটি মানুষ আপনাকে ছবি দেখতে হবে, কমসে কম এক কোটি মানুষ। তা আপনার ভক্ত আছে এক হাজার, এক হাজার দিয়ে আপনি কি করবেন? তুফান ছবি চলছে, বরবাদের মধ্যে ছবি চলছে, তুফান চলছে, কিন্তু হিট করছে বা চালান কত বাড়ি তুলে সেই প্রডিউসার বেঙ্গলি মনির মনির সিকান্দার, সে আর ছবি বানাইলো না কেন?
কোন কনফিডেন্সে বলেন যে শাকিব খানের ভক্ত এক হাজার?
তাহলে অন্তরাত্মাটা নামাই দিল কেন দুই দিনের দিন?
না তো তাদের।
সুপার স্টারের ছবি তো দশটা, রাজেশ খান্নার তো একসাথে ছয়টা সাতটা ছবি রিলিজ দিত, ছয়টা সাতটা তো সুপার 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 হিট ছিল, দেখছে না সবাই? এটা দেখে আরেকটা দেখছে, আরেকটা দেখছে, তাহলে সেটা দেখে এটা দেখবে না কেন?